আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে সুপার শর্ট বুস্টার সাজেশন্স করেছি তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষ এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে সকলের জন্য যে সাজেশন্স তৈরি করেছি সেখানে 55 পেজ থেকে আজকে আমরা 18 নম্বর ক্লাস করব, যেখানে আমরা আর্টিকেলের টেকনিক ক্রসের ব্যবহার আলোচনা করব। আমরা বিগত দুটি ক্লাসে আর্টিকেলের উপর দুটি ক্লাস দিয়েছি, একটি এ এবং এন এর ব্যবহার আলোচনা করেছি, পরেরটায় দি এর ব্যবহার আলোচনা করেছি। আজকে আমরা ক্রসের ব্যবহার আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার কাছ থেকে শর্ট সাজেশন্স নিয়েছো, তোমরা শর্ট সাজেশন্সটি বের করে ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে। আর যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশন্সটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই দুর্দান্ত শর্ট সাজেশন্সটিতে আমরা তিনটি পার্টেরই সাজেশন্স দিয়েছি এবং এইখান থেকে তুমি সম্পূর্ণ অংশই কমন পাবে। সো তোমার আর কোনো বই পড়ার প্রয়োজন নেই, অত্যন্ত শর্ট সাজানো গোছানোভাবে তুমি তোমার কোর্সটিকে কমপ্লিট করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসগুলোর পাশাপাশি আমি যেটা ইউটিউব ফেসবুকে দিচ্ছি, এই ক্লাসের পাশাপাশি আমি তোমাদের অনলাইন ব্যাচ পড়াচ্ছি। তোমরা যারা অনলাইন ব্যাচের নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমরা নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি, তোমরা ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। তো অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশন্স নেওয়া দুটি যে কারণেই হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ SMS করে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক।
প্রথম কথা হচ্ছে আল্লাহর আগে আর্টিকেল বসে না, গডের আগে আর্টিকেল বসে না। কোনো ভাষার নাম, যেমন ধরো English, Spanish, Greek, Latin etcetera, কোনো ভাষার নামের আগে আর্টিকেল বসে না। বিষয়ের কোনো সাবজেক্টের নামের আগে আর্টিকেল বসে না, যেমন যে সাবজেক্ট আমরা পড়াশোনা করছি সে সাবজেক্টের আগে আর্টিকেল বসবে না। দিনের নাম, সপ্তাহের নাম, মাসের নাম এর আগে আর্টিকেল বসবে না। সপ্তাহের আবার নাম হয় নাকি? হয় ভাই, যেমন বলেন না যে পোলিও সপ্তাহ বা বৃক্ষরোপণ সপ্তাহ ইত্যাদি। রোগের আগে আর্টিকেল বসবে না, যেমন ফিভার, ডায়রিয়া, ক্যান্সার, COVID-19 ইত্যাদি। ঋতুর আগে আর্টিকেল বসবে না, যেমন সামার, রেইনি সিজন, যদিও বসানো যায়, এটা নিয়ে বিতর্ক আছে। ধাতুর নামের আগে আর্টিকেল বসবে না, ছুটির নামের আগে আর্টিকেল বসবে না, পাহাড়ের নাম, পর্বতের নাম, হ্রদ, দ্বীপ, পার্ক, সমুদ্র সৈকত এর আগে আর্টিকেল বসবে না। আর তারপর খেলার নামে আগে আর্টিকেল বসে না, যেমন ক্রিকেট, হ্যাঁ ফুটবল, ক্রিকেট বানানোর বোধহয় গোলযোগ হয়ে গেছে। এনিওয়ে, তা মানুষের নাম, জাতীয় অর্থ মানুষের আগে আর্টিকেল বসে না, যেমন ম্যান is mortal, ম্যানের আগে আর্টিকেল বসবে না। রাস্তার নাম, মানুষের নাম, খাবারের নাম, স্থানের নামের পূর্বে আর্টিকেল বসে না। গেল। যেমন Allah can help me, এখানে আল্লাহর আগে ক্রস বসেছে। Rafiq is a good boy, রফিকের আগে ক্রস বসেছে। Cox's Bazar is the longest sea beach, এখানে কক্সবাজার সমুদ্র সৈকত, তার আগে আর্টিকেল বসে না। কিন্তু কথা রয়েছে এখানে, কিন্তু বড় ধরনের একটা কিন্তু আছে। তো কিন্তুটা কি? কিন্তুটা হচ্ছে যদি তুলনা করা হয় তবে ব্যক্তির স্থানের পূর্বে দি বসে তুলনা করলে। যেমন Sylhet is the London of Bangladesh. দেখো সিলেটকে লন্ডনের সাথে তুলনা করা হয়েছে, তার জন্য নির্দিষ্ট করে বসেছে দি বসেছে। এও একই কথা যে আগেই কিন্তু বলছিলাম অফ থাকলে বাম পাশে দি বসে, একই কথা। Mamun is the Nazrul in our village, আমাদের গ্রামে মামুনই হচ্ছে নজরুল, নজরুলের ভাব প্রকাশিত, এর জন্য নজরুল এবং লন্ডনের সাথে যথাক্রমে মামুন এবং সিলেটকে তুলনা করার কারণে এখানে দি বসেছে। ব্যক্তির ক্ষেত্রে যদি I see, I think, I seem কথাগুলো উল্লেখ থাকে তাহলে অবশ্যই তোমাকে এ অথবা এন বসাতে হবে উচ্চারণ অনুযায়ী। যেমন ইউআর সীমা, এখানে আইসি কথাটা রয়েছে, কিন্তু আইসি কথাটা না থাকলে সীমার আগে কিন্তু ক্রস বসতো, রাইট? সো আইসি কথাটা থাকার কারণে সীমার আগে এ বসেছে। You are a Nazrul I think, এর জন্য নজরুলের আগে এ। You are a Rabi, তার জন্য আইসিএম থাকার কারণে রবির আগে এ বসছে। তাহলে এরপর আসো 3 নম্বর, স্থান ও দেশের নাম শব্দ সংক্ষেপ থাকলে তার পূর্বে শব্দ সংক্ষেপে থাকলে অথবা দেশের নামের আগে যদি পাঞ্জাব, পাঞ্জাব একটা অদ্ভুত নাম, তার আগে দি বসে, নেদারল্যান্ডের আগে দি বসে, ইউনিয়ন কথাটা যুক্ত থাকলে দি বসে, কিংডম কথাটা যুক্ত থাকলে দি বসে, রিপাবলিক কথাটা যুক্ত থাকলে দি বসে। যেমন the USA সংক্ষিপ্ত নাম, the Soviet union, union কথাটা যুক্ত আছে দেশের নামের আগে, তার জন্য দি বসছে। ইউনাইটেড কিংডম, যেহেতু এটা ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডম কথাটা যুক্ত আছে, তার জন্য দি বসছে। এরপর আসো 4 নম্বর, অনেক সময় ভাষা আর জাতির নাম একই হয়, তাই ভাষা বুঝালে আর্টিকেল বসে না, তবে জাতি বুঝালে দি হবে। ভেজাল, জাতির আগে দি বসে, ভাষাটাকে ক্রস। যেমন English is our international language, এখানে ইংলিশটা হচ্ছে একটি ভাষার নাম, আর এখানে ইংলিশটা হচ্ছে একটা জাতির নাম, তার জন্য দি বসছে। ভাষার নামের আগে আর্টিকেল বসেনি, জাতির আগে আর্টিকেল বসছে। The English is our international language, the English is a brave nation. Rule number 2, এটা হচ্ছে রুল নম্বর 1 আলোচনা করলাম। রুল নম্বর 1 আমরা আলোচনা করছি কোথাও কোথাও আর্টিকেল বসে না, কিন্তু একটু ব্যতিক্রম দিলাম যে এই সকল ক্ষেত্রে কিন্তু আর্টিকেল বসতে পারে। ওকে, 4 পর্যন্ত। এবার আসুন রুল নম্বর 2, দুটি জিনিস মনে রাখতে হবে, adjective এবং পসেসিভ কেস। adjective এবং পসেসিভ কেস, এর আগে আর্টিকেল, এরপর আর্টিকেল বসে না। যেমন he is a good boy, দেখো গুড একটা adjective, adjective ক্রস বসছে। He is my, মাই একটা পসেসিভ কেস, পসেসিভ কেসগুলো হচ্ছে এইগুলো, মাই, his or her, এইগুলো, তো এর আগে আর্টিকেল হয় না, গেল। রুল নম্বর 3, আনকাউন্টেবল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। আনকাউন্টেবল নাউন হচ্ছে যে সকল নাউনকে গণনা করা যায় না বা হয় না। অ্যাবস্ট্রাক্ট নাউন যেটা হচ্ছে গুণবাচক বিশেষ্য, এর আগে কখনোই আর্টিকেল বসে না। যেমন I eat rice, cross rice, honesty একটি গুণবাচক নাউন, তার জন্য ক্রস বসেছে। এবার সব মগজটা ক্লিয়ার করুন, কীভাবে ক্লিয়ার করা যায় সেটা হচ্ছে I have a blue and red pen, যদি আর্টিকেলের মানে অ্যান্ডের দুই পাশে আর্টিকেল থাকে, a blue and a red pen, তাহলে বোঝা যাবে দুইটা কলম এখানে আছে।
ওকে, কিন্তু যদি আর্টিকেলটা না থাকতো এই অ্যান্ডের পরে, তখন সেটা হয়ে যেত একটা কলম। যেমন I have a blue, এখানে দেখো I have a blue and red pen, তাহলে আর্টিকেল কিন্তু এই রেডের আগে নেই, তাহলে বোঝা যাবে যে কলমটা নীল এবং লাল রঙের সমন্বয় গঠিত, অর্থাৎ কলম একটা রং দুইটা, আর এখানে আর্টিকেল দুই পাশে বসে তার জন্য দুইটা। মনে রাখবা একটা বোঝাতে আর্টিকেল অ্যান্ডের পরে বসবে না, আর যদি দুইটা বোঝায় তাহলে অবশ্যই আর অ্যান্ডের পর আর্টিকেল বসবে। যেমন the headmaster and the secretary, দেখো তুমি তোমার অ্যান্ডের আগে আর্টিকেল দিয়ে রয়েছে, পরেও রয়েছে, তার জন্য দুজন ব্যক্তিকে নির্দেশ করেছে। কিন্তু যদি বলে দি হেডমাস্টার অ্যান্ড সেক্রেটারি, এখানে দেখো অ্যান্ডের পরে কিন্তু কোনো আর্টিকেল নাই, তার জন্য একজন ব্যক্তি, the headmaster and secretary drinks tea, দুজন ব্যক্তি একই পদ ধারণ করে আছেন।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে।
যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।